আমার নবীর লিবাস, আমার নবীর আদর্শ সব কিছু শ্রেষ্ঠ। তুমি শ্রেষ্ঠ মেহমান হইয়া, শ্রেষ্ঠ নবী পাইয়া, তার শ্রেষ্ঠ আখলাক পাইয়া তোমার এটা ভাল লাগে না, তোমার ভাল লাগে ময়লা আবর্জনা, ইহুদিদের আখলাক, খ্রিস্টানদের আখলাক, হিন্দু অমুসলিমদের আখলাক। তুমি বিয়ে বাড়ি সাজাও হিন্দি সিনেমা দেখা, তোমার বউয়ের পোশাক কিনা দাও টেলিভিশনের সিরিয়াল দেখা, তুমি চুল রাখো ওদের স্টাইলে, নবীর চুল তোমার ভাল লাগে না, তুমি দাড়ি কাটো ওদের স্টাইলে, নবীর সুন্নাহ তোমার ভালো লাগে না, নবীর পোশাক তোমার ভালো লাগে না। খোদার কসম, তুমি নিজেকে স্মার্ট মনে করলেও আমাদের কাছে তুমি আস্তা একটা পাগল, আস্তা একটা পাগল। কথা বলেন ঠিক আছে? কথা ঠিক আছে? কথা এটা আমার না আল্লাহর? আমি আগে বলেছি আমি সব কোরআন থেকে বলবো, লাস্টে আয়াত ফিট করে দেবো যেন কেউ আমারে কিছু না কয়। এই কথা কার? জোরে বলেন না। আল্লাহ একটু অন্যভাবে বলছেন, আমি বুঝানোর জন্য ওই কাছাকাছি আশেপাশে দিয়া ঘুরছি। এবার আয়াত শোনেন, আল্লাহ কি বলেন। আল্লাহ বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বলেন, জিন ইনসান বহু কিছু দিয়ে আমি জাহান্নাম ভরছি। এরা কারা? বলে যাদেরকে দিল দিছি কিন্তু বুঝে নাই অজে সেরা মেহমান, বুঝে নাই তার জন্য সেরা ব্যবস্থা ছিল মুহাম্মদ রাসূলুল্লাহর আখলাক, যাকে আল্লাহ বলেছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, মহান চরিত্রের অধিকারী নবী আপনি। সেই চরিত্র আমার নবীর আখলাক তার ভালো লাগে নাই। আল্লাহ বলেন চোখ দিছি দেখে নাই, তার সামনে সেরা আয়োজন ছিল। কান দিছি ওলামাদের কথাগুলো শুনে নাই, তার কাছে ভালো লাগছে কোনটা? ওদের আখলাক আর চরিত্র। তো আল্লাহ বলেন উলাইকা কাল আনআম, অত চতুষ্পদ জন্তুর মতো। আচ্ছা, একটা জবাব দেন তো, মেয়ের বাড়িতে বরযাত্রায় সেরা মেহমান কে? জোরে বলেন না। সেরা মেহমান জামাই। যত খাবারের আয়োজন হয় সেরা খাবারটা কার সামনে দেয়? ঠিক আছে কথা? তো ওই জামাইয়ের সামনেও দিছে। জামাই আবার স্মার্ট, ঘটক কইছে। কোন জামাই? শব্দটা মনে রেখেন, বারবার জিজ্ঞেস করব। ওই যে চারশো ফোর ফোরটি বাবার মতো, কোন জামাই? আরো জোরে, স্মার্ট জামাই। জামাইয়ের সামনে বিশাল ডিশ, আস্তা একটা খাসি দিছে, আস্তা মুরগি, আস্তা মাছ, ওই যে চিংড়ি ফ্রাই, আরো কাবাব টাবাব মিল্লা টিল্লা, সোবান আল্লাহ। জামাইয়ের মনোযোগ এই খাবারের দিকে নাই।
বলে কই মনোযোগ? কয় জামাই তাকায় হয়েছে প্যান্ডেলের বাহিরে ময়লা ফালানোর জন্যে, ঝুটা ফালানোর জন্যে একটা ভাণ্ড রাখছিল। মানুষ বাচ্চারা যে পোলাও খাইছে, নারকেল শ্লেষা মেশা লাগানো আঠালো ওই পোলাওগুলো নিয়ে ফেলাইছে, গোস্ত খায়া রানের হাড্ডি নিয়ে ফেলাইছে, লেবু চিপ্পা রস খাইয়া ছিলকা নিয়ে ফেলাইছে। জামাই তাকায় আছে ওই ভাণ্ডের দিকে। কোন জামাই? এটা বারবার বলা লাগবে তো, কারণ এই হামলাটা তো এই জায়গায়। কোন জামাই? কিছুক্ষণ পর জামাই লাফ দিয়া উঠা যায়া ওই ভান্ডের সামনে বসছে। ওখান থেকে হাড্ডি একটা নিচে, গোস্ত তো নাই, পোলাও দুগা মুখে দেয়, ওই হাড্ডির কুত্তার মতন একটা কামড় দেয়। লেবুর ছিলকায় তো রস নাই, ছিলকারে দেয় এক কামড়, খুব খাইতেছে গর্বের সাথে। কোন জামাই? শ্বশুর গেছিল শাশুড়ি একটা পায়েস রান্না করতে, এটা আনার জন্য ঘরের ভিতরে। পায়েসের বাটি নিয়ে আইসা শ্বশুর দেহে জামাইয়ের জায়গায় জামাই নাই। কিন্তু জামাই গেল কই? হায় আল্লাহ, তাকায়া দেখে জামাই তো ময়লার জায়গায় বইয়া রইছে। আসলে ওই ময়লা খাওয়ার কথা কার? কার কার? কুত্তারা, কুকুর কয়েন না। যেখানে খোসা দেওয়া উদ্দেশ্য, এখানে শব্দ বিকৃতি করে বলতে হয়। আপনি যদি খুব সাধু ভাষায় বলেন কাক কাদের কাক কাদের, ওটার মধ্যে কোনো আকর্ষণ নাই। আকর্ষণ আনতে হইলে বলতে হবে কাউয়া কাদের। আরে আমি বুঝানোর জন্য বলতেছি, কথা ঠিক কিনা বলেন? তো এখানে কি বলতে হবে, কুকুর না কুত্তা? ওইটা কে খাওয়ার কথা? এখন শ্বশুর পেয়ালা হাতে নিয়ে বলতেছে, এই ডায়লগটা পোলাপাইন মুখস্থ করবি। শ্বশুর বলতেছে কি, কুত্তার আসনে জামাই কেন? বল, কুত্তার আসনে জামাইয়ের আসন খালি কেন? বল আমার সাথে, কুত্তার আসনে জামাইয়ের আসন, আবার বল, কুত্তার আসনে জামাইয়ের আসন। ঘটকরে ডাক দিছে, মিয়া ভাই এদিকে আসেন। কিসে? আপনি না বললেন জামাই বলে স্মার্ট? হ্যাঁ ভেরি স্মার্ট। কত ভেরি ছুটাইতেছে। ঘটকরে লাগাইছে মাইর। পরেরটা বাদ দেন, আপনারা বলেন এই জামাইয়ের কাছে কেউ মাইয়া দিবেন, বোন দিবেন? কেন এই জামাই সুস্থ না পাগল? বলেন না কেন পাগল? ও আজকের সেরা মেহমান, ওর জন্য সেরা আয়োজন ছিল। সেরা মেহমান সেরা আয়োজন বাদ দিয়া যখন ময়লা খাইতে গেছে, বোঝা গেল ওর মাথা ঠিক নাই। কথা বলেন না, কথা বলেন না, কথা ঠিক? তাহলে অ কি? জোরে কন, সবাই না বললে আমি কথা আগাবো না। অ কি? সবাই বলেন। আপনি সবুর ভাই নেই তো একটা চেয়ার দেন না, আমাকে বড় ভাই তো ভাই, আমি তো মরি যাব, ধ্বংস হয়ে যাবো। আফসর ভাই, ভাই কই বললেন? আমারে দেখতেছেন পিছে বইয়া, আমাদের বড় ভাই ফরিদাবাদের, আমাদের খুব শ্রদ্ধার বড় ভাই আব্দুল আব্দুল সবির ভাই যে মেধাবী মানুষ ছিলেন, সুবহানাল্লাহ, এখন তো বাংলাদেশের সেরা জায়গায় থাকার কথা। আল্লাহ জানে ভাই যে কেমনে চুপচাপ বয়ে রয়েছে এলাকায় সিপার মধ্যে, আমি জানি না। আল্লাহ শোনেন, বলেন জোরে কন, ওই জামাই স্মার্ট না পাগল? আরো জোরে, শেষ আমার কথা শেষ, জোরে কন। ভাই ভাই আসেন, ভাই আসেন ভাই, আমরা আপনাকে ছোট ভাই, আমরা বইয়া বইয়া কথা কইতে পারি। হ্যাঁ, একটা সান্ত্বনা, উপরে বসা মানে ইজ্জত না। অনেক সময় বাসের ভিতরে জায়গা না হইলে ছাদে পাঠায় দেয়। তা আমি বলি মাঝে মাঝে মুরব্বী করে নিচে দেখলে আমি ছাদে আছি, আপনারা সিটে আছেন। আচ্ছা শোনেন, বলেন ওই জামাই কি? আরো জোরে, একসাথে জোরে সরে লাগছে তো ভেজাল। কেন এই মজলিসও দেখতেছি আমি দূর থেকে, আমার পাওয়ার ঠিক আছে, অনেক পাগল দেখা যায় সমাজে তো আছেই। বলে কেমনে? বলে আ দোস্ত আমি মুসলমান, আমি ছিলাম এই জমিনের শ্রেষ্ঠ মানুষ, কুন্তুম খাইরা উম্মা, আল্লাহ বলেছেন আমরা শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ মুসলমান, শ্রেষ্ঠ উম্মত, শ্রেষ্ঠ উম্মতের জন্য শ্রেষ্ঠ রসুল, শ্রেষ্ঠ আয়োজন, শ্রেষ্ঠ আমার নবীর লিবাস, আমার নবীর আদর্শ, সব কিছু শ্রেষ্ঠ। তুমি শ্রেষ্ঠ মেহমান হইয়া শ্রেষ্ঠ নবী পাইয়া তার শ্রেষ্ঠ আখলাক পাইয়া তোমার এটা ভাল লাগে না, তোমার ভাল লাগে ময়লা আবর্জনা, ইহুদিদের আখলাক, খ্রিস্টানদের আখলাক, হিন্দু অমুসলিমদের আখলাক। তুমি বিয়ে বাড়ি সাজাও হিন্দি সিনেমা দেখা, তোমার বউয়ের পোশাক কিনা দাও টেলিভিশনের সিরিয়াল দেখা, তুমি চুল রাখো ওদের স্টাইলে, নবীর চুল তোমার ভাল লাগে না, তুমি দাড়ি কাটো ওদের স্টাইলে, নবীর সুন্নাহ তোমার ভালো লাগে না, নবীর পোশাক তোমার ভালো লাগে না। খোদার কসম, তুমি নিজেকে স্মার্ট মনে করলেও আমাদের কাছে তুমি আস্তা একটা পাগল, আস্তা একটা পাগল। কথা বলেন ঠিক আছে? কথা ঠিক আছে? কথা এটা আমার না আল্লাহর? আমি আগে বলেছি আমি সব কোরআন থেকে বলবো, লাস্টে আয়াত ফিট করে দেবো যেন কেউ আমারে কিছু না কয়। এই কথা কার? জোরে বলেন না। আল্লাহ একটু অন্যভাবে বলছেন, আমি বুঝানোর জন্য ওই কাছাকাছি আশেপাশে দিয়া ঘুরছি। এবার আয়াত শোনেন আল্লাহ কি বলেন। আল্লাহ বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বলেন জিন ইনসান বহু কিছু দিয়ে আমি জাহান্নাম ভরছি, এরা কারা? বলে যাদেরকে দিল দিছি কিন্তু বুঝে নাই অজে সেরা মেহমান, বুঝে নাই তার জন্য সেরা ব্যবস্থা ছিল মুহাম্মদ রাসূলুল্লাহর আখলাক, যাকে আল্লাহ বলেছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, মহান চরিত্রের অধিকারী নবী আপনি। সেই চরিত্র আমার নবীর আখলাক তার ভালো লাগে নাই। আল্লাহ বলেন চোখ দিছি দেখে নাই, তার সামনে সেরা আয়োজন ছিল। কান দিছি ওলামাদের কথাগুলো শুনে নাই, তার কাছে ভালো লাগছে কোনটা? ওদের আখলাক আর চরিত্র। তো আল্লাহ বলেন উলাইকা কাল আনআম, অত চতুষ্পদ জন্তুর মতো। আল্লাহ বলেছেন চতুষ্পদ জন্তুর মতো, আমরা ওটার একটু ঘুরে বলেছি কুত্তার আসনে জামাই কেন? মনে আসেনি কথা? মনে আসেনি কথা? আল্লাহ বলতেছেন উলাইকা কাল আনআম, অচতুষ্পদ জন্তুর মতো। আমরা কি বলেছি? কুত্তার আসনে। আল্লাহ কইছে উলাইকা হুমুল গাফিলুন, আমরা কইছি পাগল। বলে কেন পাগল? কুত্তায় যদি ময়লা খায় তো কেউ কুত্তারে পাগল কইতে কেন? এটা তার খাওয়া, এটা তার বরাদ্দ। তোমার বরাদ্দ ছিল সেরাটা, তুমি সেরা সেরা মেহমান সেরা আয়োজন বাদ দিয়া তুমি গেছো ময়লা খাইতা, তাহলে তুমি তো কুত্তার চেয়েও নিকৃষ্ট নাকি? এটাই আল্লাহ বলেছেন বালহুম আদাল, তারা চতুষ্পদ জন্তুর চেয়েও নিকৃষ্ট। সে নিজেকে স্মার্ট মনে করতে পারে দাড়ি কাইটা, সে নিজেকে স্মার্ট মনে করতে পারে ইহুদি নাসারার পোশাকে নিজেকে সাজায়া, কিন্তু আল্লাহর কাছে সে সুস্থ মানুষ না, সে একটা পথভ্রষ্ট গোমরা পাগল ছাড়া কিচ্ছু না। আল্লাহ তাআলা নিজের পরিচয় বুঝে নিজের নবীকে চিনে, নবী চিনেইছি মনে আসেনি কথা? নবীকে চিনে, নবীর যে অধিকারগুলো আছে, পাওনাগুলো আছে, খাতমে নবুয়ত, এটা আমার নবীর ইজ্জতের মুকুট। অন্য কোন ধর্মের চর্চা না করেন আমার নবীর ইজ্জত, খাতামুন নবিয়্যিনের ইজ্জত, এটা এটা বরদাস্ত করবে কোনো মুসলমান, সে মুসলমান থাকতে পারে না। কেউ যদি মেনে নেয় যার যার ধর্মের সে প্রচার সে করবে, কাদিয়ানিরা তাদের মতো তাদের কাজ করবে। যারা কাদিয়ানিদেরকে কাফের মনে করবে না সে নিজেও কাফের। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, কাদিয়ানিদেরকে যারা কাফের মনে করবে না সে কি বলেন? সে কি? সেও কাফের। কারণটা আমার নবীর ইজ্জতের মুকুট, খাতামুন নবিয়্যিনের ইজ্জত। এই সমস্ত জায়গায় কোনো আপোষ চলবে না। তাইলে বোঝা যাবে তুমি তোমার নবী চিনেছ, আর যদি না করো বোঝা যাবে তুমি আসলে তোমার নবী চেনো নাই। আল্লাহ তাআলা প্রথমে নিজের নবীকে চেনার তৌফিক দান করেন, সেই অনুযায়ী নবীকে মূল্যায়ন করে নিজের জীবনটা নবীর সুন্নাহ দিয়া সাজানোর তৌফিক দান করেন। আমিন।